আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো কাউকে হেয় করেছেন কিংবা কাউকে অবজ্ঞার চোখে দেখেছেন? আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা মানুষকে তার পোশাক, রং, টাকা, চাকরি, শিক্ষা, এমনকি তার পরিবার দেখে বিচার করে। অথচ এই অপমান, এই অবমূল্যায়নের ফলাফল যে কত ভয়ঙ্কর হতে পারে তা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমরা জানব মানুষকে ছোট মনে করার ভয়াবহ পরিণাম কি, ইসলাম, কোরআন ও হাদিস আমাদের কি শিক্ষা দেয় এই বিষয়ে, ইতিহাসে এমন কতজন ছিল যারা মানুষকে অপমান করেছিল আর পরিণামে তারা ধ্বংস হয়েছিল, এবং কিভাবে আমরা নিজেদেরকে এই মারাত্মক গুনাহ থেকে বাঁচাতে পারি সেই সম্পর্কে। সতর্ক থাকুন, কারণ কারো হৃদয়ে আঘাত দেওয়া আল্লাহর কাছে এমন এক অপরাধ যার বিচার দুনিয়াতেও হয়, আখিরাতেও হয়। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই একটি ভিডিও আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। অপমান করা কিভাবে গুনাহ? মানুষকে ছোট মনে করা, অপমান করা, ব্যঙ্গ করা, তাকে হেয় করে দেখা, এসব ইসলাম ধর্মে অত্যন্ত বড় গুনাহের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, একদল যেন অপর দলকে ঠাট্টা না করে, হতে পারে তারা তাদের অপেক্ষায় উত্তম। সূরা হুজরাত আয়াত 11। এই আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, তুমি যাকে হেয় ভাবছ হতে পারে সে তোমার চেয়ে অনেক বেশি মর্যাদার অধিকারী। মানুষকে অপমান করা আসলে আল্লাহর সৃষ্টিকে অপমান করা, কেননা প্রত্যেক মানুষই আল্লাহর সৃষ্টি এবং তিনি নিজেই বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। সূরা বনি ইসরাইল আয়াত 70। যে মানুষকে তুমি অপমান করছো তার সম্মান তো আল্লাহ নিজেই দিয়েছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি উদাহরণ জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে ছোট করে দেখেননি, এমনকি একজন দাসকে, একজন অন্ধকে বা একজন গরিব লোককেও নয়। একবার এক সাহাবী একজন কালো চামড়ার সাহাবীকে তুমি কালো নারীর সন্তান বলে অপমান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার মাঝে এখনো জাহেলিয়াতের চিহ্ন রয়ে গেছে। সহিহ মুসলিম। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, অন্যকে গায়ের রং, জাত, গোত্র ইত্যাদি দিয়ে অপমান করাটা জাহেলিয়াতের কাজ, যা ইসলাম পূর্ব যুগের মূর্খতা।
অপমানের দুঃখ আল্লাহ শুনে থাকেন। ইসলামে কারো অন্তরের কষ্টকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ আল্লাহ নিজে সেই দুঃখ শুনে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলিম ভাইকে হেয় করা যথেষ্ট অন্যায়। সহিহ মুসলিম। কাউকে অপমান করলে হয়তো সে মুখে কিছু বলে না, কিন্তু তার অন্তরের হাহাকার আল্লাহ শুনে থাকেন। হাদিসে এসেছে, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। অর্থাৎ তুমি যাকে অপমান করলে, যদি সে কষ্ট পায় এবং অন্তর দিয়ে তোমার বিরুদ্ধে আক্ষেপ করে, তাহলে তার সেই দোয়া কবুল হয়ে যায়। শয়তানের প্রথম গুনাহ ছিল কাউকে ছোট মনে করা। শয়তান কেন লাঞ্ছিত হল? কারণ সে আদম আলাইহিসসালামকে ছোট মনে করেছিল। বলেছিল, আমি আগুন দিয়ে তৈরি আর আদম মাটি দিয়ে, আমি তার চেয়ে উত্তম। সূরা আরাফ আয়াত 12। শয়তানের এই অহংকার, এই হেয়তাবোধের কারণেই সে চিরদিনের জন্য লাঞ্ছিত ও অভিশপ্ত হল। এ থেকে বোঝা যায়, আমি উত্তম ও নিকৃষ্ট, এই মনোভাব একজন মানুষকে শয়তানের পথেই নিয়ে যায়। অপমান করলে আল্লাহ দুনিয়াতেই বিচার করেন। অনেক সময় আমরা ভাবি, মানুষকে অপমান করলাম, কিছুই তো হলো না। কিন্তু না, আল্লাহ অনেক সময় দুনিয়াতেই এর বিচার করে দেন। ফেরাউন হজরত মুসা আলাইহিসসালামকে অপমান করত, বলতো, এ তো আমার মতো একজন মানুষ যার ভাষা পরিষ্কার না। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল? ফেরাউন দুনিয়াতেই ধ্বংস হয়েছিল, আর হজরত মুসা আলাইহিসসালাম হয়েছেন বিশ্ব নবীদের একজন। আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার অপমান করেছিল। তার জন্য আল্লাহ কোরআনে একটি সম্পূর্ণ সূরা নাজিল করেন, সূরা লাহাব, যেখানে বলা হয় তার ধ্বংস হোক এবং সে ধ্বংস হয়েছে। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এককালীন দাস। অনেকেই তাকে হেয় করত, কিন্তু তিনি নবীজির মুখে শুনেছেন, বিলাল, আমি জান্নাতে তোমার পদচারণার শব্দ শুনি। আল্লাহ তাকে কত বড় সম্মান দিয়েছেন। এবার আমাদের সমাজের কিছু বাস্তব উদাহরণ দেখি। আমাদের সমাজেও দেখা যায়, গরিব ছেলে মেয়েকে স্কুলে অপমান করে শিক্ষকরা, চাকরিজীবীকে তুচ্ছ করে বড় পদের লোকজন, বর্ণ দেখে মেয়ে বিয়ে দেওয়া হয় না, একটা মেয়েকে তার গায়ের রং বা জামা দেখে হেয় করা হয়।
ধর্মীয় পোশাক পরলে কেউ কেউ ঠাট্টা করে। এসবই মানুষের অন্তরে আঘাত করা, যা ভয়ানক গুনাহ। অনেক সময় এই আঘাত এত গভীর হয় যে মানুষ আত্মহত্যার মতো ভয়ানক সিদ্ধান্তও নেয়। এবার জানি কিভাবে বাঁচব এই গুনাহ থেকে। সবসময় নিজের অবস্থান চিন্তা করুন। আজ আপনি উপরে আছেন, কাল হয়তো নিচেও থাকতে পারেন। যাকে আপনি ছোট ভাবছেন, হতে পারে সে আল্লাহর প্রিয় বান্দা। সবসময় একটা হাদিস মনে রাখবেন, যে অন্যকে ছোট মনে করে সে জান্নাতে যাবে না। সহিহ মুসলিম। যদি আপনি মনে করেন আপনি কারো মনে কষ্ট দিয়েছেন, তাহলে আল্লাহর কাছে ও তার কাছে ক্ষমা চান। নিজেকে সবসময় একজন দাস অথবা দাসী মনে করুন। মনে করুন আমি আল্লাহর বান্দা আর অন্য মানুষও আল্লাহরই বান্দা। এখন কিছু করণীয় সম্পর্কে বলি। কখনো কারো গায়ের রং, উচ্চতা, অর্থ, শিক্ষা, পরিবার বা পেশা দেখে অপমান করবেন না। যদি কেউ কম জানে তাহলে তাকে শেখান, তবে তুচ্ছ করবেন না। গরিব হলে সাহায্য করুন, হাসির পাত্র বানাবেন না। কেউ পাপ করলে তার জন্য দোয়া করুন, আল্লাহ হেদায়েত দিক, তার পেছনে কথা বলবেন না। নিজের সন্তানদেরও শিখান, সব মানুষ সমান মর্যাদার অধিকারী। প্রিয় দর্শক, মানুষকে ছোট করা মানে নিজেকে ছোট করা। আল্লাহ যাকে সম্মান দিয়েছেন তাকে আপনি অসম্মান করতে পারেন না। কারো অন্তরের দোয়া যেমন জান্নাতে নিয়ে যেতে পারে, তেমনি কারো অভিশাপ আপনাকে ধ্বংস করে দিতে পারে। তাই এখনই নিজেকে সংশোধন করি, অন্যকে সম্মান করি আর আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাকে অহংকার থেকে রক্ষা করুন, আমাকে বিনয়ী বানান এবং আমাকে কখনো কারো অন্তরে আঘাতকারী বানাবেন না। আমিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন ও মতামত জানান। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।